Roll action.
দর্শক,
তো গাইস আশা করি ভালো আছেন। তো আমরাও ভালো আছি। আবার চলে আসলাম। তো রকি, তুমি এ পর্যন্ত তাকে কতদিন ডাক দিছো বা কতদিন তাকে ডেকে নিয়েছো
আমি প্রথম 2-3 দিন ডাক দিছি ভালো মতো, ওই যে বয়ে থাকছি ভালো লাগে না।
তার বাসায়?
2-3 দিন হবে ওই যে বয়ে থাকছি, বয়ে মোবাইল টিপছি।
বুঝতে পারছি,
তারপর থেকে কই ডাক দিব কি, আমার আবার মানে দেখি যে সবাই এলো 9:30টার দিকে আহে, আমি আবার কোচিং দিকে তাড়াতাড়ি আই পড়ি, 8:30টার সময় আই পড়ি, তাহলে 1 ঘন্টা অনেক ব্যথা নাকি, তাহলে আমি 9টার সময় ওন দিকে উঠে একবার ডাইরেক্ট নিয়ে আই পড়ি। তাহলে আমার এলো দিয়ে হারা মেলা পরেই আহে, আমি বইয়েই থাকি এভাবে। তারপরে যে ডাক দিই না, অনেক বয়ে থাকি, আইলে আইলো, তারপরে যে তোমরা থাকো ওন দিকে আই পড়ি।
বুঝতে পারছি তোমার বিষয়টা বুঝতে পারলাম। আমি মনে হয় বেশি দিছি।
হ, আমি বেশি দিন লাগে বললামই তো,
না যাক, আজকের দিন যাওয়ার পরে সে
এমনিতে
চেঞ্জ হয়ে এমনিতেই সে বুঝবো, না বুঝলে নাই,
এ বুঝবো না, আরে বুঝবো কি নাই।
বোঝো নাই,
আরে এতক্ষণ যেহেতু আমরা দিলাম 20 মিনিট আগে, সে কিন্তু আসতে পারত,
অবশ্যই আসতে পারত।
হয়তো আসছে বা বসে রয়েছে।
না, তুমি তারা চিনোই না। সে যদি আসতোই, সে যারে গিয়ে নিয়ে আসতো, ফোন দিয়ে আসতো যে কোনে করতেছো, বোঝো নাই। আমার মনে হয় যে ঘুমের দান্দাই হাসান বাইরে বলতাছে কথা, তোমার হাতে যে কথা কইলাম আমার মনে হয়,
হয়তো চলে গেছে, না পরে বলে যাইছি।
না, সে কালীবাড়ি এসে তারপর আমার ফোন দিছে, ফোন দেখো তারা কোনে কই গে কামে, কয় বলে তোরা কই কে ওরাও ওরা বলছে ভাবছে কি যে হয়তো তোমরা এখনো বা না হই নাই কালীবাড়ি রয়েছে।
আঙ্গ তো জ্বর ঠান্ডা লাগছে।
কারণ প্রত্যেক দিন আমি কালীবাড়ি
হে হয়তো মনে হয় ওই জায়গায় ছিল, যখন ফোন দিছো যে পিয়াস ভাই না করছে, তার লেগে হয়তো আসে না, এই জায়গায় আসলে হয়তো আইসা পড়তো।
আমি প্রত্যেক দিনই মনে কর যে কালীবাড়ি বসে থাকি, শরীরটা তো ই লাগে না। আজকে আজকে আবার মন্দিরের সামনে বসি না, আজকে দোকানের উনি দাঁড়ায় আছিলাম আহার পরে থেকে।
রোদ আরো।
কতক্ষণ থাকার পরে কি দেখলাম ভালো লাগলো না, পেটে ব্যথা করলো। পরে তুমি তুমি একবার বললা যে ন যাই, হ্যাঁ।
আমি কইলাম তো প্রথমে যে থিয়া যাই গে।
পরে আমি মনে করো যে ওটা দেখলাম, তাও সে দেখি আহে নাকি, তাও দেখি আহে না, না তোমার পরে কইলাম যে আমরা যাই গে। তারপরে হাসান ভাই কইলো যে যাও একবার, তখন যে যামু সে উঠবো বেরাস করবো তারপরে সে। আর আমার ওই রকম আজকে মুডও ছিল না যে তারে যায় নিয়ে আহি, এর জন্য মনে করো যে আমি আর ওই যে গাড়িতে চলে পড়লাম আমি।
গাড়িওয়ালার মনে হয় অর্ডার বলে আসলে ভাড়া বেড়ে গেছে টাঙ্গাইল। ফেসবুকে দিয়ে পোস্ট দেখি এখন অর্ডার লাগে
পোস্ট দেখি নাই আমরা, এই রাস্তা দেয় না, এই রাস্তা দেয়লে গলা ঢোকা কবো, কিন্তু ওই সই না কালীবাড়ি থেকে যদি শহরে যান না, ওইটা সহজে বেশি বাড়ে না, ঈদের পরে বাড়ে, ঈদের আগে থেকে ওইরকম ভাবে বাড়ে না ভাইয়া, শহর দিয়ে
এখন বাড়ছে বাড়ছে এখনই, এখন টোটালি বাড়ছে,
এ
বাড়ছে তো।
শহরে যায়
বেটা আগে আগে ভাড়া বাড়ে নাই, তাই 30 টাকা করে ভাড়া দিয়েছি।
তো রাত করে তো রিস্কে এলে 50টা 60টা লাগে, ওটা তো আছেই। হ্যাঁ
কিন্তু তাও না, মনে করো তোমার সিএনজিতে ভাড়া বাড়ে নাই, সিএনজিতে 20 টাকায় আর অটোতে 20 টাকা হয়ে গেছে।
তাহলে এখন ঠিক আছে, নিতে যাওয়া ভালো।
তাহলে সিএনজিতে যাবো মানুষ, তাই অটোতে এলে আর কেউ আগে মাসে 5 টাকা নিয়ে ওইটা কমাইছে অনেক। আমার এই যে কালকে আসলাম না একটা মুরব্বীর সাথে, সে আমি তো সামনে বসছিলাম, সে বলল যে এখন যে ভাড়া বাড়ছে, যদি আমি এদিকে 15 টাকা চাই, আমার বই তো আমার পোলাবানি তো অটোতে মানে অটোতে যায় না, সিএনজিতে যায় তাড়াতাড়ি যাবার নিকে।
নিরালা থেকে ঢাকা গেলে নেমে গেছি। 20 টাকা। কারণ মামা 20 টাকা কিনতে
যদি 20 টাকা যদি ওনে যাহার এনে যাহার, তাহলে আমার তো নেওয়া উচিত না, আমার ওই 15 টাকা নেওয়া উচিত, জানি আমার কাস্টমার আহে বেশি।
দেখা যায় দেখা।
হ্যাঁ
এর মাথায় বুদ্ধি আছে, কিন্তু আমি 20 টাকা কেউ যাইবো
অনেক গেছে যাবো না, আবার 15 টাকা নিলে হেয়ার গাড়িতে বেশি
যাবো না,
সিএনজির
মানে
বেশি উঠবো।
ভাড়া বাড়ে নাই মামা।
তারা বয়ে থাকবো, সে যাবো আবার আবো,
হ্যাঁ আবার
ও তাইলে তাইলে সিএনজি লাগো কামাই
তারা দেখবো বয়ে রয়েছে।
বেড়ে দিছে।
হবো রে এবার। সবাই সিএনজিতে চলাফেরা করবো আর অটো
হ্যাঁ তাহলে তাই দিতেছি, মানে অনেক অটো আছে, কালকে আমরা এলাম না, ওই অটো বলে যে আমি কিনে নিয়ে 20 টাকা নিবো, আমার বউ পোলাবানি তো সেনজিতে যায়, অটোতে যায় না। কেউ কেরা যায়, যাগো 5 টাকা বাঁচানোর জন্য তারা যায়। তাহলে যদি আমার এনে 20 টাকা নেই আর সেনজিতে 20 টাকা, তাহলে সেনজিতে যাবো তাড়াতাড়ি, আমার এই ঢিলা অটোতে যাবো। আমি আপনারই চিন্তা ভাবনাই ভালো। কয় হ
তা না যদি সিএনজি দাও বাড়াই দিত।
তো গাইজ ভালো থাকবেন, দেখবেন।
তো তোর সাথে বাই বাই, বাই বাই।